সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তিন মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি দেবীগঞ্জ উপজেলার বসুনিয়া হাটে। দর্শক, তো দর্শক এই হাটে সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো দর্শক দেখুন, সামনে যে হলুদটা দেখতেছেন এই হলুদটা হচ্ছে আপনার ফাল্টি হলুদ, গুটি হলুদের ফাল্টি দর্শক। আর এটা হচ্ছে আপনার কুচি হলুদ। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি দর্শক, এটা হচ্ছে আপনার কুচি হলুদ। এই যে দেখুন হলুদগুলো কীরকম একদম এত শক্ত দর্শক, মানে শুকায় একদম ঝনঝন হয়ে আছে হলুদগুলা। তো আপনারা যদি কেউ এইরকম হলুদ ক্রয় করতে চান এবং ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনারা ক্রয় করতে পারবেন দর্শক, এতে আপনারা ভালো লাভবান হতে পারবেন। এই যে দর্শক দেখুন কতগুলো হলুদ, এইটা হচ্ছে আপনার সর হলুদ দর্শক। তো এই হলুদের বাজার গেছে আজকে আপনার আট হাজার টাকা এবং সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা মন দর্শক, চল্লিশ কেজিতে। তো দর্শক দেখুন কত কোয়ালিটির হলুদ রয়েছে এই হাটেতে। আপনারা এই হাটে হলুদ পাবেন গুঠি হলুদ এবং কুচি হলুদ এবং মালশিরা যে হলুদটা আছে দর্শক, সেই হলুদটার কুচি হলুদ এবং এই যে সর হলুদ দর্শক। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ক্রয় করতে পারবেন। তো আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন হলুদের বাজার জানতে পারবেন প্রতি সপ্তাহে দুই দিন দর্শক, সোমবার এবং শুক্রবার। এই যে দেখুন এটা হচ্ছে আপনার কুচি হলুদ, এটা হচ্ছে আপনার যে সর হলুদের কুচি, এটার বাজার যাচ্ছে বর্তমান ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত দর্শক। এই যে দেখুন কত সুন্দর শুকান ঝনঝন একবারে। তো দর্শক আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি হলুদের ব্যবসা করে থাকেন এবং শুকনো মরিচেরও ব্যবসা করে থাকেন। ইনি বসুনিয়া হাটে প্রতি হাটেই হলুদ ক্রয় করে দর্শক। এই যে দেখুন কতগুলো হলুদ ক্রয় করেছে উনি। এই হলুদগুলো দর্শক যাবে আজকে কন্ডিশনের মাধ্যমে। উনি বাংলাদেশের অনেকগুলো জেলায় এই হলুদগুলো পাঠাবে আজকে কন্ডিশনের মাধ্যমে। এই যে দেখুন এটা হচ্ছে আপনার গুটি হলুদ, এটার বাজার গেছে আপনার সাত হাজার ছয়শো সাতশো। তো দর্শক এই হলুদটা খুব সুন্দর, এই হলুদটা দিয়ে কালার হয় দর্শক। তো এই হলুদটা একদম শুকান ঝনঝন, যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ক্রয় করতে পারবেন। স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন দর্শক। এই যে দেখুন কত সুন্দর সুন্দর হলুদ দর্শক এই হাটটিতে আমদানি হয়। তো আপনারা যদি কেউ চান যে স্টক করবেন তাহলে স্টকও করতে পারবেন, বর্তমান বাজার নিয়ন্ত্রণে আছে। এবং আপনাদের যদি কারো মনে হয় যে আপনারা এই হাটে উপস্থিত থেকে হলুদ ক্রয় করবেন তাহলেও আপনারা ক্রয় করতে পারবেন। সোহান ভাইয়ের সাথে এসে আপনারা এখান থেকে সরাসরি দুই টাকা কমিশন দিয়ে হলুদ ক্রয় করে নিয়ে যেতে পারবেন দর্শক। তো দর্শক আপনাদের পঞ্চগড়ে এবং দেবীগঞ্জে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।